কয়েকদিন ধরে শুনছি রুমেলা নামে একটা সাইক্লোন উঠেছে, ঝড়, তো তার প্রভাব কিছুটা আমাদের এদিকে পড়বে। তো আজকে শুরু হয়ে গেছে বৃষ্টি, মানে বৃষ্টি হওয়ার একটু দরকার ছিল, কিন্তু সকাল থেকে আকাশটা মেঘলা মেঘলা ছিল। তবে আমাদের এদিকে শুধু বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে হালকা একটুখানি এই ঝোড়ো হাওয়া বইছে। আর এই বৃষ্টিটা কিছুক্ষণ আগেই এলো। বুবলু সোনা জোরদার ঘুমিয়ে নিয়েছে, নিয়ে আর এই যে মা মেয়েতে বসে বসে বৃষ্টি দেখছে। বাবা এটা দাদু, রেখে দাও, বাবা হাত দেয় না, দাদুর যন্ত্রপাতি নি।
দাও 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 দাও।
হুম, বাবা চুল কেটে দিচ্ছিল দাদু। হুম, আর বুবলু সোনা বসে এরকম চুপ করে বসো, বৃষ্টি দেখো বৃষ্টি।
সেটা রাত্রিরে সাড়ে নটার সময় বলছে, যেটা খবরে সাড়ে নটা দশটার সময়।
এটা মানে কি ভয়ানক আকার ধারণ করবে।
বুবলে ঘুমায় না,
বৃষ্টিটা হচ্ছে কিন্তু ওয়েদারটা এখনো সে পুরোপুরি ঠান্ডা হয়নি, গরম।
ঠান্ডা হবে, দাঁড়াও, এত গরমটা থেকে স্বস্তি দেবে।
হ্যাঁ গো, সেই সেই বড় বড় যে সাইক্লোন ঝড়গুলো আসে ওই রকম দেখেছো, মানে সেই যেদিক দিয়ে যাবে পুরো একদম।
হ্যাঁ হ্যাঁ, তছনছ করে দেবে।
বাবা রে বাবা, কি অবস্থা গো।
সেটাই তো।
মাঝে মাঝে না ঠিক এই সময় করে হলে একটা করে উঠবে ঠিক।
হুম,
বাবা এদিকে এসো, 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 এসো। আবার দুষ্টুমি করে, এদিকে এসো, এদিকে এসো, এসো, এসো। আরে বা পাখি, বা পাখিটা দেখবে এসো, ওই তো পাখিটা, ওই দেখো বসে আছে গাছে, দেখবে তো টিয়া পাখি, টিয়া পাখি, তাড়াতাড়ি এসো, এসো টিয়া পাখি দেখো, এসো, এসো, এসো বাবা, ওই দেখো, ওই দেখো বসে আছে গাছে, দেখবে এসো।
মা ডাকছে বাবা, যেতে চাইছে না।
পাখি দেখবে তো? হ্যাঁ, ওই তো ময়না পাখি, টিয়া পাখি বসেছে, ওই দেখো নারকেল গাছে। হ্যাঁ, রিঙ্কা দিদির নারকেল গাছে বসে আছে, ওই দেখো, ওই তো রিঙ্কা দিদিদের নারকেল গাছে বসে আছে পাখিটা। ডাকো ডাকো ডাকো, হ্যাঁ এসো এসো পাখি, ওই দেখো, ওই দেখো চলে গেল, ওই কাঁঠাল গাছ থেকে উড়ে গেল পাখিটা, দেখতে পেয়েছো? দেখো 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 দেখো। হ্যাঁ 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 হ্যাঁ। বলছি রুম রুমেলা আর আবার শুনছি রিমেল, তাহলে কোনটা ঠিক?
হ্যাঁ, দুটোই তো ঠিক, দুটোই দেখছি। বাংলা খবরগুলোতে বলছে রুমেলা, আর যে ইংলিশে লেখা আছে রিমেল লেখা আছে, রিমেল।
আচ্ছা রিমেল, রিমেল, বাবা কি সব নাম দিয়েছে গো।
হ্যাঁ। হুম,
এর আগে এসে যেগুলো নাম, একবার আগের বারে একটা কি এলো নামটা দিয়েছিল, একটা নাম দিয়েছে, অনেক আসছে, আইলা, বুলবুল, হ্যাঁ।
কি তো অনেক নাম এসেছে। হ্যাঁ, আইলা টাইলা সবই এসছিল। হ্যাঁ, বুলবুল, এইগুলো প্রতিটা দেশ মানে ঠিক করে।
হুম, এই বৃষ্টিটা আসছে আর এই ছেড়ে যাচ্ছে, মাঝে মাঝে থেমে যাচ্ছে, আবার মাঝে মাঝে জোর বৃষ্টি হচ্ছে।
এখন দাঁড়াও, এখন বৃষ্টি কিছুই হয়নি। আসল বৃষ্টি তো হবে রাত থেকে শুরু হবে, যখন মানে ল্যান্ডফল করবে তখন।
ও
এইটা কিছুই, এইটা কিছুই নয়, এটা হচ্ছে ট্রেলার।
এই বৃষ্টি হলে না, বলছি বৃষ্টি হলে শুধু কিছু খেতে ইচ্ছে করে।
লোকে শুনলে কি বলবে গো? হ্যাঁ, রান্নার চ্যানেল, হ্যাঁ তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো ছেষট্টিটা রান্না আমাদের। হ্যাঁ,
না, বৃষ্টির ওয়েদার হলে দেখবে একটু কি মুখরোচক কিছু হবে, বেশ বসে বসে খাবো।
আসলে আমাদের এমন অভ্যাস হয়ে গেছে না,
আরে শুধু আমরা কেন, সবাই, সবারই হয়।
সবারই হয়।
আমাকে বললে কি হবে, সবার হয়, দেখবে তোমারও হবে।
আমার তো বৃষ্টি বৃষ্টি নয়, আমার দু টাইম শুধু খেতে ভাল লাগে। একটা হচ্ছে বৃষ্টি হলে আর বৃষ্টি না হলে, এই দুবারই আমার ভাল লাগে খেতে।
গুড মর্নিং বন্ধুরা, কালকে বিকেলে ব্লগটা শুরু করেছিলাম, তো বাইরের পরিস্থিতি একদমই ভালো নয়। কালকে দুপুরবেলা তো অল্প অল্প করে হচ্ছিল, আর যত রাত বেড়েছে মানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি, আর রাত থেকেই আমাদের এখানে কারেন্ট নেই। তো সারা রাত আমরা প্রায় জানালা খুলেই শুয়েছিলাম। তো ঘরের মধ্যে আমাদের জানালাগুলো এমনই পজিশানে, মানে কি বলবো, হাওয়াটা আসছে কিন্তু সেইভাবে যে ঝড় ঝাপটা জোর ঢুকছে তা না, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াটা ঢুকছে। আর বুবলু তো মনে হচ্ছে সারা রাত পুরো ছটফট করছে, ওর জন্য আরও জানালা টানালা খুলে দিয়ে আমরা শুয়েছিলাম। তো এখন বুবলু একদম সেই সকালবেলায় উঠে পড়েছে পাঁচটার সময়, তো ও উঠে পড়েছে, ওকে খাইয়ে টাইয়ে দিলাম। ও এখন নিচে পিসিমার কাছে আছে, আমি এখন এই উপরে ঘরগুলো ঝাঁট ফাঁট দিচ্ছি। বাপরে বাপ, জানালাটা কি অবস্থা দেখো, জানালাটা একদম খোলাই যাচ্ছে না। জানালাটা খুললে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, ভালো, বাট চারিদিক বন্ধ, পুরো প্রচন্ড গরম।
তার সঙ্গে ঝড় ঝড় ঢুকে যাচ্ছে, তার সাথে
হ্যাঁ, ঝড় ঢুকে যাচ্ছে আর বৃষ্টিও ঢুকে যাচ্ছে তার সাথে সাথে। এই যে সকালে কাজ,
এটা ভিজে গেল দেখো না, এই তো পুরো ভিজে গেল। এখনো যা মেঘ আছে তাতে মনে হচ্ছে না যে এক্ষুনি এক্ষুনি কাটবে, মানে রেমেল যে ঝড় সে তো এখন ভালোই প্রভাব দেখাচ্ছে আমাদের এখানে। তবে ক্ষয়ক্ষতি সেরকম কিছু হয়নি অতটা। এই যে কন্টিনিউ বৃষ্টিটা হচ্ছে আর এই যে ঝোড়ো হাওয়া বইছে।
সেই যে প্রচন্ড
আর আমাদের বাড়ির ভিতরটা দেখুন, এই যে জল জমতে শুরু হয়ে গেছে।
জবা গাছের কি অবস্থা দেখো, পুরো মাথা ভারী হয়ে তো পড়ে যাবে।
হুম
এবার একটু বৃষ্টিটা যদি একটুখানি থামে বেলার দিকে, তাহলে একটু সেঁটে দিও যেন।
হুম, ঠিক করতে হবে, কত বড় হয়ে গেছে।
হ্যাঁ, একটু সেঁটে দেবে। আপনার ওখানে একবার যেতে হবে জানো, কি হচ্ছে ওখানে যাওয়াই হয়নি, দেখতে হবে।
হুম, যেতে হবে তো।
এ আমি এই আমাদের ওই জানালা দিয়ে দেখলাম সে একটা কলা গাছে কাঁদিয়ে এসছে, আর সেটা পুরো মানে এবার পড়ে যাবে যাবে অবস্থা।
হুম,
না ওকে সে বাঁশের এ দিলে, হ্যাঁ বাঁশ দিয়ে ঠেকান দিতে হবে, নাহলে
ব্যবস্থা করতে হবে। আরে ওই যে কলা গাছটার কথা বলছো ওইটা বেশ ভালো শক্তপোক্ত সোজা ছিল, বৃষ্টিতে গোড়াটা নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে, তার মাথাটা ভারী পড়ে যাবে।
হুম
বৃষ্টিটা হয়ে গাছপালাগুলো পুরো সতেজ হয়ে গেছে, আর সবুজে সবুজ, মানে একটু বৃষ্টির জন্য যেন কি অবস্থা হয়েছিল না।
হুম, জ্বলে যাচ্ছিল সব।
হ্যাঁ, বৃষ্টিটা হওয়ারও দরকার ছিল, তবে এই ক্ষয়ক্ষতিটা না হলেই হবে।
ক্ষয়ক্ষতিটা না হলেই হচ্ছে। হ্যাঁ, তবে খুব একটা যে ক্ষয়ক্ষতির চারিদিকে হচ্ছে সেটা নয়। এবার দেখা যাক আরো খবর।
মানে ঝড়ের প্রকোপ সেরকম নেই আর বৃষ্টির প্রকোপ নেই, রাত থেকে এরকমই হচ্ছে।
হুম, না আমাদের এখানে তো নেই, আমি বলছি যেখানে ল্যান্ডফল করছে সেখানকার কথা বলছি।
অন্য অন্য ও
মানে কোনো জায়গাতেই খুব বেশি যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নয়, সেগুলো যদি না হয় তাহলেই সবটাই ভালো।
হ্যাঁ, তাহলে অনেকটাই উপকার হবে মানুষের, বৃষ্টিরও দরকার ছিল।
হ্যাঁ, কি অবস্থা, সেই জল ছেঁচে ছেঁচে সব বাদাম চাষ এটা ওটা হচ্ছে।
আগের বারে ঝড়েতে নারকেল গাছটা বাজ পড়েছিল, আর গাছটা দেখো পুরো শুকিয়ে গেল আস্তে আস্তে।
হুম, প্রচন্ড পাওয়ারফুল হয় এসব, এক একটা গাছ কোনো ব্যাপারই নয়।
হুম, উপরের কাজ মোটামুটি আমার কমপ্লিট। এই যে পাখাটা নিয়ে রাত্রে বুবলু সোনাকে হা করে করে আমার হাত ব্যথা, তারপর লাস্টে জানালা খুলে দিয়েছি। হালকা হালকা জলের এ আসছিল, দিয়ে আবার একটু করে খুলে দিচ্ছি, যে ঘরটা ঠান্ডা হয়েছে আবার বন্ধ করে দিচ্ছি। মানে ওই করছি, ও ঘুমাচ্ছে আর আমি সারা রাত ওই করছি, আর বাবা তার ওতে ঘুমাচ্ছে। যেই দেখতে পাইনি এদিকে চলে গেলো, খাইয়ে দাইয়ে নিয়ে পাঠালাম, যেই দেখতে পাইনি সুসু সুসু করে চলে এলো উপরে। কে নিয়ে এলো? বা এটার মধ্যে খাবার। তুমি বৃষ্টি দেখেছো? ভোরবেলা যখন বুবলুর ঘুম ভেঙে গেছে, জানালাটা খোলা আছে, হাঁ করে তাকিয়ে আছে কি হচ্ছে বাইরে, আর শুধু বলছে হুম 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 করে দেখাচ্ছে, বাবাকে একবার দেখাচ্ছে আর আমাকে একবার দেখাচ্ছে, সব ইশারায় বলছে জানালা খুলে দিতে হবে, ও দেখবে কি হচ্ছে বাইরে। ওই তো দেখো কি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে বাবা। খুলে দিলাম তবে শান্তি। ঝড় বৃষ্টি হচ্ছে দেখো, দেখো আমাদের গাছে পেঁপে হয়েছে দেখেছো? ওই দেখো আমাদের গাছে পেঁপে হয়েছে, ওই দেখো, ঠিক আছে? তুমি পেঁপে খাবে? হুম হ্যাঁ, পেঁপে পেঁপে ক হ্যাঁ দিদা চলো চলো নিচে যাই, চলো নিচে নিচে যাবো চলো।
আচ্ছা কি রান্না বান্না হবে তাহলে?
না বাবা সকালবেলা উঠেই বলছে যে খিচুড়ি করা আজকে, আজকে কিছু করতে হবে না, যা আছে সবজি ফবজি বাড়িতে দিয়ে সব কিছু দিয়ে খিচুড়ি করে ফেলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তাই করে ফেলি।
হ্যাঁ বুবলে, বুবলে তাই।
বৃষ্টি বৃষ্টি ওয়েদার হলেই খিচুড়ির কথা মনে পড়ে যায়। হ্যাঁ বুবলু, হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বুবলু সব জানে। হ্যাঁ হ্যাঁ চলো, শুলে হবে না, আর শুতে হবে না, চলো চলো, আমি বিছানা গুছিয়ে দিয়েছি, আর শুতে হবে না। হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ আর দেখেছো তুমি ছবি দেখেছো? তোমার তুমি ছবি দেখেছো?
হুম,
দেখেছো? কয় বুবলু কোনটা দেখাও, কোনটা বুবলু? এই তো বুবলু মায়ের কোলে, এই দেখো তোমার সব ছবি আছে। এই একটা দেখো হাসছে, এই একটা হাসছে মায়ের কোলে, এই একটা ছোট্ট পাড়া। দিদি কই? এই দেখো দিদি, হ্যাঁ দেখেছো দিদি? হ্যাঁ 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 দিদি, দিদির ছবিগুলো হেভি উঠেছে, দারুণ হয়েছে সব ছবিগুলো। হ্যাঁ এটা বুবলু তো, হ্যাঁ হ্যাঁ এটা দিদি, হ্যাঁ এটা দিদি আর এটা বুবলু সোনা, তাই না?
ওটা দিদি, ও দিদিকে দেখাচ্ছে গো। এইটা হাত দিও না, হাত দিও না, গেল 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 গেল, যা যা গেল গেল গেল।
বাবা পুড়ে যাবি।
ছেড়ে দাও, আমি ঠিক করে দিচ্ছি।
এইভাবেই একটা ভেঙে গিয়েছিল সোনা, হাত দিও না, আস্তে করে লাগানো আছে এগুলো দেওয়ালেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খুব দুষ্টু হয়েছো।
ওগুলো দূর থেকে দেখতে হয়, হাত দিতে নেই। হ্যাঁ
চলো এসো নিচে যাবো, চলো।
এই তো যাচ্ছে,
কি কি গো ঠাকুর, ঠাকুর, নম করো, নম করো, নম করো, ঠাকুরকে নম করো। বাবা, বারান্দা পুরো ভর্তি হয়ে গেছে জলে গো। এদিকে ঝাপটাটা পুরো ঢুকছে, জলে ভর্তি হয়ে গেছে বারান্দাটা।
ঝাপটা ঢুকেছে, জল জমেছে, নোংরা ঢুকেছে তার সাথে।
তো ধুলো বালি, ফাঁকা বারান্দা হলে এইরকমই হবে বলো।
হুম হুম ফাঁকা বারান্দা বাইরে থেকে দেখতে ভালো লাগবে সেরকম, কিন্তু জল তো আসবে।
হ্যাঁ দেখতে ভালো লাগে, কিন্তু এই যে ভাগ্যিস ভাগ্যিস তুমি ওই এই দেয়ালে, মানে বাইরের দেয়ালটা পুরো টালি লাগাল, নাহলে বাইরের দেয়ালটা পুরো নষ্ট হয়ে যেত।
হ্যাঁ
সবসময় জলের ঝাপটা পড়েছে। কি
দেখো, যেটা ভাবছিলে সেটাই হলো।
হ্যাঁ
এই যে কলা গাছটা পড়ে গেছে, এটা থেকে এই এখান থেকেই মোচা কেটে আমাদের রান্না হয়েছিল, আমাদের রান্নার চ্যানেলে।
এইটাই কাজ। ও মা, চলো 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 নিচে চলো নিচে। বাবার আজকে বেরোতে পারেনি,
মাঝে মাঝে উঠছে, দেখছে, আবার শুয়ে পড়ছে।
একটু একটুখানি কমেছে নাকি দেখি, যাবো দিয়ে আবার শুয়ে পড়ছে। আর বুবলু সোনা দেখুন না কি করছে, একবারে নামবে বলে এরকম করছে,
ও বৃষ্টিতে যাবে বলে ওরকম করছে জানো।
চলো চলো।
নিচে নামাতে হবে ওকে। বৃষ্টি হচ্ছে, ভিজে যাবে তো, ভিজে যাবে
যা দাদুর সঙ্গে চলে যা, যা ভিজে
হ্যাঁ হ্যাঁ,
বাবা, ভিজে যাবে। দেখি
নেমে পড়ছে।
কি যা কি যন্ত্রণা বলুন দেখিনি। হ্যাঁ নামবে।
কেন? চলো চলো চলো।
আর খিচুড়িটা সবজি কাটছে, দেখো আমাদের খিচুড়ি করবো তো,
নাপে দাও না ওইখানটায়।
কি হলো কি হলো কি হলো?
পিসিমা বলছে নামিয়ে দাও। কোথায় নামবে? চ চ চ চল চল
আরে মনটা মনটা ভালো লাগছে না,
নামে দাও, নামে দাও, যাও।
ওইখানটা দাঁড়া।
মনটা ভালো লাগছে না।
হ্যাঁ
জলটাই প্রথম দেখতে পায় ভালো করে,
ভালো করে ঝড় বৃষ্টি ও হতে হয়নি একবারও।
দেখেনি হলেও ও অত দেখেনি ফাঁকে।
হয়েছে
না এদিকে ঘোরো। হ্যাঁ
শান্তি, এবার ভালো লাগছে হাওয়ার মধ্যে এসে।
মনটা মনটা খারাপ লাগছে।
এখান থেকে বসে বসে দেখা হচ্ছে না, নামবে। এই দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো, এই দেখো হাতে হাতে দেখো বৃষ্টি। হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি পড়ছে তো।
একবার এগিয়ে যাও না, একটু জল পড়ুক ওর মাথায়, মুখে পড়ুক দু চার ফোঁটা।
দাঁড়াও,
এগিয়ে যা, ছুটে এগিয়ে যাও আস্তে করে।
দেখবে বৃষ্টি পড়ছে, দেখবে? হ্যাঁ দেখবে?
কিরকম হয় আর আইডিয়াটা নেই তা। হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ, এবার বৃষ্টি এইটাকে বলে।
হয়েছে হয়েছে
হ্যাঁ দেখলে তো, এইটা হচ্ছে বৃষ্টি।
হয়েছে, এটা বৃষ্টি মাথায় পড়েছে, পড়েছে যে মাথায় পড়েছে তো, এটাকে বৃষ্টি বলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আবার যাবে,
এই আবার যাবে বলছে রে, না নিয়ে যাও নে এখন।
আর যাওনি, ভিজে যাবে মাথা।
তুমি বাবা ছোট, তোমাকে ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ তখন তো আমাদের তো মনটা ভালো লাগবে, তোমার শরীরটা খারাপ হয়ে গেলে।
এদিকে চলে এসো, এদিকে নিয়ে চলে এসো, ঠান্ডা লাগবে।
সেইটাই। হ্যাঁ
খিচুড়ি সব আনাজপত্র কোটা হয়ে গেছে।
আজকে সব আনাজের দাম কম হবে বলুন বাবা বাজারে?
এই তো। হ্যাঁ, বাজারে আজকে কম হবে না, কালকে কম হবে,
আজকে কম হবে। হ্যাঁ কালকে।
কালকে কম হবে।
কালকে কম হবে, ঝড়ের মাল কিছু আসবে।
এই যে দিদি এগুলো কেটে দিই।
আর কাঁচকলা নিয়ে চলে
কাঁচকলা কি হবে?
কাঁচকলা ভাজা,
ভাজা,
ভাজা। ও
কাঁচকলা ভাজা।
মানে যা আছে বাড়িতে সবজি সব রকম দিয়ে সব হয়ে যাবে।
এই
এই জন্য
বাবা, আ বাবা,
এই তো, এই তো, নামবে।
দেখছেন নামবে বলে ওই রকম করছে।
এই তো, এই
আজকে দাদু বাড়িতে আছে, দাদুর সঙ্গে আজকে সারাদিন খেলা করো। হ্যাঁ দাদুকে পাও না তো, আর দাদু
ও
এ বাবা, অত ঘোরা যাবে না, নামা যাবে না বৃষ্টিতে।
ভিজতে নেই, বুঝো না। আজকে দাদুকে পেয়েছি, দাদুর সঙ্গে খেলা করাবে
ও।
চলো পড়তে বসবে, চলো দিদি পড়ছে ঘরে, চলো পড়ছে দিদি ঘরে, তুমিও পড়তে বসবে চলো।
সারাদিন।
এটা দিদি পড়ছে, আর এই তো বেটা শুধু ঘুরবো বৃষ্টি দেখবো দাঁড়া না।
আর কি যেন আবার বেশি বেশি বায়না করছে।
তো পড়া এখন পড়াশোনা স্টার্ট হয়নি তাই। হ্যাঁ পুই পুই পুই।
দিদি কত ভালো মেয়ে দেখো, পড়াশোনা করছে, আর তুমি কি দুষ্টু
হুম, হ্যাঁ আমার ভালো মেয়ে, সোনা মেয়ে।
করছে না কিছু না।
হ্যাঁ সোনা মেয়ে।
তুমি পড়ে দেবে চলো, অ পড়ে দেবে চলো, অ অ দিদি ও বোনের বইটা দে তো বাবা, দাও বইটা দাও। এই তো, এই তো তোমার বই, এই তো অ অ বলো, অ আ হ্যাঁ আম আম।
দিদি পড়ায় তো।
এই দেখো কাকা তুয়া, কাকা তুয়া, হ্যাঁ অজগর। এই দেখো
দিদি কি বলতে জানিস? আ আ তুয়া।
আতুয়া। এই দেখো অজ অয়ে অজগরটি আসছে তেরে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কোনটা এইটা? ওর সেই ঋষি মশাইটা কি ওর ভালো লেগেছে।
ও রিটা ওর পছন্দ।
ঋষি মশাই বসেন পূজায়, ঋষি মশাই বসেন পূজায়, লিকার যেন ডিগবাজি খায়, হুম লিকার যেন ডিগবাজি খায়।
ও আবার আমাকে পড়াবে ওরকম হাত ধরে।
আর কোনটা বলবো বলো, কোনটা? হ্যাঁ এই দেখো কাকাতুয়ার মাথায় ঝুঁটি,
আ আ তুয়া। হ্যাঁ দিদি বলতো আ আ তুয়া।
খ্যাকশিয়াল। আর দিদি বাঘকে কি বলতে জানো? বাব, চিতাবাব, চিহ্ন।
চিতাবাব ছিন হো। তো দিদি এসে
পুরো পুরো দেড় বছর বয়স হয়েছে বর্ণিতার, আর উচ্চারণ এরকম করতো।
এ বুবলে তোমার একটুখানি দেরি হচ্ছে হালকা।
হুম খ্যাকশিয়ালি পালায় ছুটি, ঔষধ খেতে মিছে বলা।
একটু শান্ত হলো বলো বই ফই নিয়ে।
ও মাথা খারাপ হয়ে। আয় দেখো, আয়ে আমটি আমি খাবো পেরে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে, উঠ চলেছে মুক্তি তুলে।
পা ছড়িয়ে বসে বসে পড়ছে।
ওকে আবার এই অ বললে হবে না, ছড়া ছড়া বললে তবে চুপ করে শুনবে।
হুম,
এই দেখো এ এক্কা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওকে পড়ালে চুপচাপ বসে পড়তো আর চেষ্টা করতো ওয়ার্ডগুলো বলার। এটা হচ্ছে মানে দুষ্টু একটা।
এটা দুষ্টু, কিছু বলবে না, শুধু শুনবে আর এইসব করবে।
আরে আর তুই কি করছিস বাবু? হ্যাঁ কি পড়ছিস? ও হিন্দিতে দেখো অ আ ক খ শিখছে হিন্দিতে।
এই যে এটা হিন্দি
মানে স্কুলের পড়ায় নেই কিচ্ছু নেই, ওর হঠাৎ মনে হয়েছে কদিন ধরে বলছিল, ও শিখেও গেছে।
হিন্দি লেখা শিখছো?
হ্যাঁ হিন্দিতে মানে এমনি বলতে পারে, কিন্তু ওয়ার্ড ওয়ার্ডগুলো যেগুলো থাকে সেগুলো আর কি একটু অসুবিধা হচ্ছে, লেটারগুলো।
আচ্ছা বলবো বলবো, করো করো, নিজের চেষ্টা অনেকটা শিখে গেছে।
কত দূর হয়েছে বাবু? হয়েছে? হ্যাঁ কতটা হয়েছে?
হ্যাঁ ওই তো আবার
হ্যাঁ, অনেকটা হয়ে গেছে।
হয়ে গেছে অনেকটা, বাহ।
স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, একা ওকার নাম্বার হয়ে গেছে।
ওগুলো হয়ে গেছে? তো কি বাকি রইলো? সবই তো বলে দিলি।
আর নেই তো।
ঠাকুর দাদার শুকনো গাল
এই দেখো বলতে বলতে ও গাল দেখাচ্ছে, হ্যাঁ উল্টো শুয়ে বলে যা।
হয়ে গেল পড়াশোনা হয়ে গেল।
হ্যাঁ ঠাকুর দাদা শুকনো গাল, গাল দেখিয়ে শুয়ে পড়েছে।
দুষ্টুমি করলে হবে না, দুষ্টুমি করলে হবে না। দিদি শুধু
তোমার দিদি ওরকম নয় কিন্তু, তোমার দিদি হচ্ছে খুব ভালো পড়াশোনা করে,
দিদি বলছে, দিদি আমাকে বলছে তুমি বোনকে একদম শাসন করো না, বোনকে ভালোবাসো, আর আমাকে সবসময় পর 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 করেই যাও।
মানে বেশি আদর দেওয়ার কি ছোটটাকে বলতে চাইছে নাকি?
হ্যাঁ বলছে আমাকে সবসময় পড়ার কথা বলার, ওকে কেন পড়তে বসাও না? আমি বলছি দাঁড়া না, ওর এখন সময় হয়েছে, আগে কথাটা বলতে শিখুক,
হ্যাঁ হ্যাঁ এখন দু বছর বয়স হয় না বাবু।
আজ ভালো করে কথা বলতে শিখুক, তারপর তো তখন দেখবি বোনেরও পড়াশোনার চাপ পড়বে।
হুম ওই যে গাল দেখিয়ে দিয়েছে ঠাকুর দাদা শুকনো গাল।
কি হচ্ছে এটা? হুম,
ওই দেখ, এই মজা পেয়ে গেছে রে।
খুব দুষ্টু তুমি।
হ্যাঁ পড়াশোনার কথা হয়েছে, ও শুয়ে পড়ছে দুম করে।
হুম, উঠে পড়ো, পড়াশোনা।
ঠাকুর দাদা শুকনো গাল।
চলো পিসিদের কাছে চলো, আমি দুটো মুড়ি।
ও গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, এইখানে পা দাও, এইখানটায়, হ্যাঁ এইখানটায়।
দিদি ঠাকুর
হ্যালো ওয়ান টু, হ্যাঁ
ওকে একটা তিন চাকা গাড়ি একটা কিনে দিতে হবে জানো,
কি আসছে গাড়িতে? উরি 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 উরি।
ওটাই এখন আপাতত গাড়ি করে নিয়েছে, ওটাই এখন গাড়ি বুবলু রে।
চলো।
বুবলু সোনার উড়ু উড়ু মন, হ্যাঁ শুধু পিসিটাকে হাত দেখাচ্ছে, ছাতা নিয়ে চলো বেরিয়ে। কোথায় যাবে? যেতে হবে না।
কিন্তু বেড়াবে।
হ্যাঁ
আর পিসি দাও বেরিয়ে মানে বেড়ানো করিয়ে করিয়ে অভ্যাস করে দিয়েছে।
পিসিদেরও মন থাকে না বাড়িতে, আর হয়েছে বুবলু হয়েছে, নাতনিও তাই হয়েছে, দুজনে
হ্যাঁ নাতনিরও তাই। হ্যাঁ
একটু বেড়াতে হবে না?
শুধু মনে হচ্ছে একটুখানি
সেই
সব সময় বাড়িতে থাকবে, একটু বেড়াতে হবে না?
যাই, একটুখানি যাই। ওইটাই তো
ঠিক ঠিক। এই গেল গেল ছাতা ফাতা উল্টে গেল, যা।
ওই জন্য আর তো বুঝতে পারছে না যে বৃষ্টি হচ্ছে না কি হচ্ছে, ওটা কিছু বুঝছে না যে আমাকে নিয়ে যেতে হবে এটা জানে।
চলো চলো জলটা একটু কমেছে, চলো।
এসে
তুমি কোন দিকে যাবে?
এতক্ষণে বৃষ্টিটা একটুখানি কমেছে। কলা কাঁদিটা এই সময় গিয়ে কেটে নিয়ে পালিয়ে আসি। উপর থেকে তো দেখলাম ভেঙে পড়ে গেছে।
ভালো করে। ও বাবা, সত্যি সত্যি ওই দেখো মাঝখান থেকে ভেঙে গেছে। বাঁশ দিলে কি হবে, ভেঙেছে মাঝখান থেকে। কাঁদিটা কেটে নিয়ে চলে এসো, কলা গাছ এখন থাক, পরে বৃষ্টি বৃষ্টি থামলে।
একটু বড় হতো ভালো হতো।
হ্যাঁ মোটা হলো না তা, একটু রেখে কাটো। একটা মোচা আছে, কাটতে পারবে?
হ্যাঁ কোথায়?
ওই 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 গাছটা, নাহলে মোচাটা কেটে নিলে অনেকটা হালকা হয়ে যাবে, নাহলে ওটাও পড়ে যাবে। যাও ওই শক্ত জায়গাটা দিয়ে যাও, আল দিয়ে যাও। হ্যাঁ ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও। হ্যাঁ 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 পেয়েছো? আবার এসে গেল বৃষ্টিটা জোরে, তাড়াতাড়ি এসো, পুরো ভিজে যাচ্ছ তুমি।
ও আসুক,
পুকুরগুলো সব একদিনই ভর্তি হয়ে গেল। আস্তে আস্তে আস্তে। বাবা কাঁদিটা কত বড় হয়েছিল গো, কলাগুলো মোটা হলো না।
আরো হতো, দেখেছো সাইজ?
হ্যাঁ আস্তে আস্তে চল।
দেখতে পেয়েছো?
আর হপ্তাখানে গেলে এগুলো, এগুলো মোটা হতো, এগুলো এর মতো।
আরো একটু মোটা হতো, একটু শির আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ,
আর মোচাটা দেখো, ধরো
ভিতরে শ্বাস হয়নি।
মোচাটা আগে থাকতেই কাটা হয়ে যেত।
বাবা, ইয়েটা ধরো,
ওইখানে রেখে দাও কাঁদিটা, জানো ওই ওইখানে রেখে
হেভি হয়েছে,
এইখানে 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 দিয়ে, এইখানে নিচে নিচেটা দিয়ে দাও,
দাও, আটা পড়বে।
ভেঙে যাবে, একে শোয়াতে হবে।
শুইয়ে দাও লম্বা করে।
বলছি নেবে বাবা বাজারে?
হ্যাঁ, নিয়ে নেবে, নিয়ে নেবে, নিয়ে নেবে, কম দাম হবে, হাফ
হ্যাঁ নিয়ে নেবে,
আমাদের বাড়িতে কিছু রেখে দিয়ে দেবে।
দাম নেবে।
দেখার মতন হয়েছে মোচাটা, দেখো পাপড়ি দেখো, কেমন সুন্দর পাপড়ি হয়েছে।
মোচাটা ওইটার মোচা।
আর একটা মোচা ছিল, আর এইটা এটা অন্য গাছে।
এটা অন্য গাছে, এটা এই কাঁদিটা পরে নিয়ে, এটা আর কি বড় হবে আর এর কাঁদিটা
এর কাঁদিটাই আমি বলছিলাম যে বাঁশ ঠেকান দিতে।
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে,
দিয়ে দেবো, একটু পরে যাই,
হ্যাঁ হ্যাঁ বৃষ্টিটা
বাঁশ টাকা দিতে হবে, দুজনে মিলে একটু কমুক, দুজনে মিলে গিয়ে দিতে হবে।
আবার একটু কমুক বৃষ্টিটা। হ্যাঁ ঠিক আছে দিয়ে দেবো,
ঝোঁকটা কোন দিকে আছে দেখে নিবি, দিয়া সেইদিকে এরম এরম ফেরকা করে দিবি।
ক্রস করে দেবো।
হ্যাঁ, এরম দিয়ে আর এই এইখান দিয়ে কাঁদিটা আসবে।
দাও।
হ্যাঁ, দেখতে পাচ্ছিস কিরম দিয়েছিল ওইটা, ক্রস করে দিয়েছিল।
ঠিক না ওরমই দেওয়া ছিল।
হ্যাঁ,
ওই বাবা আবার এও বসে, ওই বাবা আবার এও বসে পড়ছে।
পরে পরে ছিঁড়ে যাবে, সব ছিঁড়ে যাবে।
বড় বলিও বসে বসে।
হ্যাঁ
ওকে একটা ছোট তিন চাকার গাড়ি কিনে দেবে, নাহলে এইরকম করে সবাইকে টানা করাবে।
ওকে একটা গাড়ি কিনে দিতে হবে।
পটি প্যান্ট, পটি প্যান্ট, পটি প্যান্টটা এখন আর এখন গাড়ি হয়ে গেল।
দেখ কেমন
আর পিপিট করতে শুনতে পাচ্ছি তো? পিপিট
পটি তো করে না, গাড়ি চাপুক।
ওনাদের
গাড়ির মতো হয়েছেও ভালো।
পিপি
তুমি ভারী দুষ্টু, ভারী দুষ্টু তুমি, খুব আনন্দ হচ্ছে বলো।
কি করছে বুবলু? দিদি খাইয়ে দিচ্ছে বুবলুকে? দিদি আদর করে খাইয়ে দিচ্ছে তোমাকে? ও
ভাইকে খাইয়ে দেবো দেখবি।
Thank you.
পুরো অন্ধকার হয়ে গেছে বাইরে, পুরো মনে হচ্ছে না সন্ধ্যেবেলা।
হ্যাঁ,
এ দেখো না, পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। কতদূর রান্না বান্না?
আরে ওই পিছনে চালাতে তো গ্যাসটা ছিল, এবার ওখানে এমন ঝাপটা দিয়ে সব ঢুকে যাচ্ছে, পর্দা করা নেই তো, আবার ওইখানে নিয়ে আসতে হলো।
হুম, আজকে হয় বলো, আজকের দিনে হয়।
আর এখানে রান্না করবো কি, এবার চারিদিকে সব একদম তেলে তেল হয়ে যাচ্ছে।
ও এক আধ দিন করে নাও, কি হবে।
মানে যাই রান্না করি যতটুকুনি তেল দিই, কিন্তু তেল তো উড়বেই বলো। এবার খিচুড়ির ব্যাপার, দু একটা ভাজাভুজি হচ্ছে।
কিনা কতগুলো দেবো দেখো,
সোয়াবিন ও হাফ দিন না, হাফ
সোয়াবিনের কি হবে গো?
সবই দেবে খিচুড়ি,
খিচুড়িতে তো।
খিচুড়িতে দেবে? বাহ, তাহলে এখন পর্যন্ত কি হয়েছে? আলু ভাজা?
ওই তো আলু ভাজা, পটল ভাজা হয়েছে, কাঁচকলা ভাজা হবে, আর এটা হচ্ছে মায়ের ডাঁটা ভাজা, মা পিসিমার ডাঁটা ভাজা,
আচ্ছা, মিষ্টি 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 ডাঁটা ভাজা।
মিষ্টি মিষ্টি ডাঁটা ভাজা।
বাহ,
এগুলো খাবে,
খেতে শুরু কর, দেখবি ইয়ে হয়ে যাবে, জুড়িয়ে যাবে।
এটো করে দিয়ে যাবে।
বুবলু কি ঘুমিয়ে গেছে?
হুম।
হুম।
ওগুলোকে খাইয়ে দিয়েছি,
কি খেলো বুবলু?
ওগুলো ঘুমিয়ে গেছে।
ওগুলো খিচুড়ি খেলো।
খিচুড়ি?
হুম, না এই খিচুড়ি না,
এই খিচুড়ি নয় তো?
ওরা আলাদা, ওরা আলাদা ব্যবস্থা আছে।
ওর আলাদা। আলু ভাজা, কাঁচকলা ভাজা মেখে মেখে খাইয়ে দিলাম, খেলো।
হুম।
আমাদের ওখানে খেতে দিয়ে কিনা উপরে গেল, বলে আপনারা খান তারপর আমরা খাই।
কুচো আলু ভাজা, একে বলি আবার আমি বাংলা চিপকল ভাজা। এরম চেপো আলু ছাড়িয়ে যাবে, এই চিপকল ভাজা।
হুম।
তোতন রেনকোট পরেছে গো,
ও রেনকোট দরকার নেই,
চান করবে আবার রেনকোট পরেছে।
তো প্যান্টটা ভিজে যাবে কি হবে তখন? এত তো ওই এদিকে বলতে আছে, এদিকে
এ বাবা, এই এইভাবে এই দেখো নিচের দিকে, নিচের দিকে একটু সেটে দাও,
আরো
আমি ছোট করে দাও, যে আবার নতুন করে গজাবে তো, বর্ষাকাল আসছে। মাথার ডালগুলো কেটে দাও, ফাটাস নি এরকম একটু ভালো করে কাট, ফাটিয়ে দিস না, ফাটিয়ে দিস না।
এদিকে বলতে চাক আছে, এই যে এখানে।
এ বাবা সাবধানে। বলছি ডালগুলো বসালে হয়ে যাবে তো, তাহলে ওখানে নিজে বসিয়ে দিতে হবে।
হুম, হবে তো।
এই বলতা উঠতে শুরু করে দিয়েছে গো।
এইগুলো বসালেই আবার হবে।
ফেটে যাচ্ছে তো, ফাটিও না, ধার নেই মনে হচ্ছে কাটাইটা।
আচ্ছা দাঁড়া, হ্যাঁ
তোতনের কাছে হেঁসোটা দেখো, হেঁসোটা একটু হালকা হলো মাথাটা, বাপরে।
আসছে
হুম ঠিক আছে,
উঠছে বলতা,
পালিয়ে এসো তাহলে, পরে আবার কাটবে। এখন বলতে চা কুড়িয়ে দিই।
এখন উড়ানো যাবে।
ওইদিকে যে সেই গন্ধরাজের একটা ফুলের গাছ আছে না, ওইটা পুরো চাপা পড়ে গেছে একদম ইয়েতে, জবা ফুল।
মৌমাছির চাক হলে হতো, হয়েছে বলতার চাক।
বাবা খতরনাক জিনিস গো, আমাকে একবার ধরেছিল, আমি জানি।
এই যে দেখুন বলতার চাক, মানে বলতার চাকটা এখনো বড় হয়নি পুরোপুরি। আমাদের রান্নার জায়গায় খুব বেশি ক্ষয়ক্ষতি কিছু হয়নি, মানে ঝড় কিন্তু ভালোই হয়েছে। এখানে এসে বুঝতে পারছি, বাড়িতে তো খুব একটা বুঝতে পারিনি, কিন্তু এখানে এসে বুঝতে পারছি। এই যে দেখছেন আমাদের যে পর্দা দেওয়া থাকে, এগুলো এগুলো আমরা মানে প্রতিদিন নামিয়ে দিয়ে যাই, যাতে আর কি বৃষ্টি বৃষ্টি হালকা হলে যাতে ভিজে টিজে না যায়। কিন্তু কালকে পর্দাটা আমরা দিইনি ইচ্ছে করেই, যে যেভাবে শুনছি যে ঝড় বৃষ্টি হবে, যেটা খবরে শুনেছিলাম গতকাল যে হাওড়া স্টেশনে অনেক ট্রেনকে লাইনের সঙ্গে চাকাগুলোকে চেন দিয়ে বেঁধেছে, সেই সব শুনে আমরা এই পর্দাগুলোকে ফেলিনি, কারণ যদি জোরে ঝড় হয় তাহলে এগুলোকে ছিঁড়ে বের করে দেবে, তারপরে এই খড়ের চাল এখন উড়িয়ে নিয়ে চলে গেলেই বিপদ। কিন্তু আজকে এসে দেখছি তো যেখানটা যা ভিজেছে ভিজেছে, এইগুলো একটুখানি অসুবিধা হয়ে গেছে, আবার নতুন করে সব ঠিক করতে হবে। কিন্তু যেটা হয়েছে আমাদের এখানে, এই যে দুটো তিনটে কলা গাছ পড়ে গেছে। এই যে দেখুন আমাদের যে চাঁচগুলো দেওয়া হয়েছে, এই কিছুদিন আগে সুন্দর করে জায়গাটাকে ঘেরা হয়েছে যে চাঁচ দিয়ে সুন্দর করে, তো সেইগুলোর গোড়াগুলোকে আলগা করে দিয়েছে, মানে এগুলো অনেকটা করে ভিতর পর্যন্ত ঢোকানো আছে। আর এটার কথা কিছু বলার নেই, এটা নতুন চালা, এর তো কোনো অসুবিধা কিছু নেই, এখনো মাটিটা রেডি হয়নি। এই চাঁচটা হেলে গেছে, খুঁটিগুলো মানে দুর্বল হয়ে গেছে, পুরো হেলিয়ে দিয়েছে ঝড়ে। কি ভাগ্যি ভেঙে ভেঙে দেয়নি, খুঁটিগুলো মানে লুজ হয়ে গেছে, এগুলোকে আবার ঠিক করে নেওয়া যাবে। এটাও হেলে গেছে, এইখানে এই যে হেলে গেছে পুকুরের পাড়ে।
বিকেলবেলা ঝড় বৃষ্টিটা একটুখানি থামলো, খাওয়া দাওয়া করে আমরা সব একটুখানি শুয়েছি। তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখছি ঝড় বৃষ্টি থেমে গেছে। এখন গরম গরম র চা করেছি, সবাই মিলে খাওয়া হবে। আর যেই বৃষ্টি থেমেছে সাথে সাথেই এমনি বাবাও দোকান বেরিয়ে গেছে, আর বর্ণিতার বাবাও আবার একটা কাজে একটু বেরোলো। আর দুবনে সোনা দূরে।
হ্যাঁ, গরম চা।
হ্যাঁ, আলুটা জ্বালিয়ে দিচ্ছে। মানিঙ্গো। সেই কালকে রাত থেকে এত ঝড় বৃষ্টি হলো, কালকে রাত না, সেই মানে কাল দুপুর থেকে বলুন লেগেছে।
ঝড় বৃষ্টি হলো বলে তোমার বাবাকে পেলে একদিন।
আর যেটা মানে হ্যাঁ, বাবা তো বাড়িতে থাকলো অনেক কষ্টে, সে একবার করে উঠছে দেখছে কখন থামবে যাবো।
হ্যাঁ,
ওয়েদারটা কিন্তু খুব একটা ঠান্ডা হয়নি, বাইরে ঠান্ডা ঠান্ডা, কিন্তু দেখুন ভিতরে কত গরম।
বাবাকে বাবা শুয়ে আছে, ডাক্তার ডাক্তারবাবু ফোন করছে, দিয়ে বাবা চটচট করে উঠে পড়লো, বলছে ঝড় বৃষ্টি থেমে গেছে, যাই ডাক্তারবাবু ডাকছে। এসো এসো, মুই মুই মুই, এসো মুই খাবো।